নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ঘুরন চরকি। আর আজকে আমরা এসে গেছি ফুল্লরা, বীরভূমের একটি সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ। তো আজকে আমরা দেখাবো আপনাদেরকে পুরো সতীপীঠটা ঘুরে দেখাবো, এখানে কীভাবে ভোগ পাওয়া যায় সব জানতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা ঘুরে দেখি ফুল্লরা সতীপীঠ।
51 সতীপীঠের অন্যতম পীঠ হল বীরভূমের লাভপুরের মা ফুল্লরা। পীঠ নির্ণয় তন্ত্রমতে এখানে দেবী সতীর ঊর্ধ্ব ওষ্ঠ পড়েছিল। তন্ত্রচূড়ামণিতে 51 পীঠের 49তম পীঠ লাভপুরের ফুল্লরা। প্রতি বছর মাঘী পূর্ণিমায় ত্রয়োদশী তিথিতে মায়ের বিশেষ পূজা অর্চনা হয়। আমরা মন্দিরের পুরোহিতের কাছ থেকে শুনে নিই এই মন্দির সম্বন্ধে কিছু ইতিহাস।
ভারতবর্ষের যে 51 সতীপীঠ, 51 সতীপীঠের মধ্যে বীরভূমে 5টা সতীপীঠ, তার মধ্যে এই লাভপুর ফুল্লরা একটা। এখানে মায়ের নিচে ঠোঁট পড়েছিল। নিম্ন ওষ্ঠ পড়ার পর কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিল কৃষ্ণানন্দগিরি। উনি আদি জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য। উনি কাশীধামে মণিকর্ণিকার ঘাটে তপস্যা করছিলেন। ওখান থেকে উনি স্বপ্নাদেশ পান। এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস। অট্টহাসে গেলে মাঘী পূর্ণিমা তিথিতে আমাকে জয় দুর্গা রূপে দর্শন পাবি। উনি সেই নির্দেশ পেয়ে কাশীধাম থেকে এখানে আসেন। এসে গভীর জঙ্গলের মধ্যে তপস্যা আরম্ভ করেন। মা মাঘী পূর্ণিমা তিথিতে ওনাকে এখানে সাক্ষাৎ জয় দুর্গা রূপে দর্শন দেন। দর্শন দেওয়ার পরে মা এরকম স্বয়ম্ভু শিলা হয়ে যায়। সে শিলার ওপরেই যুগ যুগ ধরে পুজো হয়ে আসছে। এটা একটা স্বয়ম্ভু শিলা, দেখতে ঠিক কূর্মাকৃতি। আর এনার যিনি ভৈরব, সেটা হচ্ছে এই পাশে ছোট মন্দিরটা, ওইখানে মায়ের বিশেষ ভৈরব। মায়ের নাম ফুল্লরা আর ভৈরবের নাম বিশ্বাস। যেহেতু মাঘী পূর্ণিমায় আবির্ভাব হয়েছিল, ওই জন্য আমাদের বাৎসরিক উৎসব মাঘী পূর্ণিমায়। মাঘী পূর্ণিমার দিন থেকে শিবরাত্রির দিন পর্যন্ত টানা আমাদের 15 দিন বড় মেলা হয় মায়ের এই মাঠটায়।
অন্যান্য সতীপীঠের মতো এই স্থানকে ঘিরেও রয়েছে বহু গল্প ও কাহিনী। প্রাচীনকালে কাশীর মণিকর্ণিকা ঘাটে তপস্যা করার সময় মায়ের স্বপ্নাদেশ পান কৃষ্ণানন্দ গিরি নামে এক সন্ন্যাসী। স্বপ্নে ওই সন্ন্যাসীকে এই অঞ্চলে এসে তার পুজো শুরু করার নির্দেশ দেন মা। তবেই মোক্ষ লাভ হবে ওই সন্ন্যাসীর। সেই সময় এই অঞ্চলে ছিল এক দ্বীপের মতো। নির্দেশ পেয়ে এই স্থানে আসেন সন্ন্যাসী কৃষ্ণানন্দ গিরি। এরপর কোনো এক মাঘী পূর্ণিমায় জয় দুর্গারূপে মায়ের দেখা পান তিনি। তারপর তিনিই মায়ের কথা চারিদিকে প্রচার শুরু করেন।
লাভপুরের চারিদিক গাছপালায় ঘেরা। মন্দিরটি বেশ ছায়াময় পরিবেশে। লোকালয় থেকে একটু দূরে দেবী ফুল্লরার মন্দির। এখানে মা ব্রহ্মশিলায় পূজিতা। কোনো দেবী মূর্তি নেই। সিঁদুর মাখানো কচ্ছপাকৃতি একটি লোহিত বর্ণ শিলাখণ্ডকেই দেবীর প্রতিভূরূপে পুজো করা হয়। এই মন্দির চত্বরে পঞ্চমুণ্ডির আসন রয়েছে। 66 বিঘা জমি নিয়ে এই ফুল্লরা মহাপীঠ।
আর এমনি এখানে যাত্রী নিবাস আছে, দূর থেকে যদি কোনো যাত্রীরা এসে থাকবো ইচ্ছা করে তাহলে এখানে থাকা যায়। এখানে মায়ের প্রত্যেকদিন অন্নের ভোগ হয়, অন্নের 500 550 লোক প্রতিদিন মায়ের অন্নের ভোগ খায়। আর এদিকে পঞ্চমুণ্ডী আসন, এদিকে আপনার শিবাভোগের ঘর, হ্যাঁ, নাট মন্দির সামনে, ওদিকে দুটো শিব মন্দির, ওদিকে যারা দেহত্যাগ করেছে সমাধি মানে এখানে যারা সাধু সন্ন্যাসীরা যারা মায়ের দর্শন পেয়েছিলেন তাদের ওখানে সমাধি আছে। এই ব্যাপার। আর সম্মুখে পঞ্চমুণ্ডির আসন, আর এখানে আমার উত্তর বাহিনী নদী শ্মশান, এই হলো মানে মহাপীঠের লক্ষণ। এগুলো এখানে যে হাঁড়িকাঠ মা ফুল্লরার, সেই হাঁড়িকাঠের মাটি নিয়ে মানুষের বিভিন্ন চর্মরোগ ভালো হয়, যেমন টিউমার, আঁকচিল, ধবল, এইগুলো মায়ের ওই মৃত্তিকে প্রত্যেকদিন মাকে স্মরণ করে গুলে লাগালে পরে ওগুলো ভালো হয়ে যায়। আর তার জন্য মাকে মানত করে মুসুরি কলাই।
বেদগর্ভ তৎকালীন বঙ্গাধিপতি আদিসুরের কাছ থেকে বটগ্রাম লাভ করেছিলেন এবং তার পুত্র বশিষ্ঠ লাভ করেছিলেন সিদ্ধল গ্রাম, বর্তমানে যা শীতল গ্রাম নামে পরিচিত। বশিষ্ঠের পুত্র অট্টহাসী ছিলেন এই সতীপীঠের প্রথম সাধক। তার নাম অনুসারেই তৎকালীন লাভপুরের নাম ছিল অট্টহাস।
তখনকার দিনে খাদ্যর এত অভাব ছিল যে ভিক্ষাও মিলত না। একটা গোটা গ্রাম ঘুরে 500 থেকে 750 চিঁড়ে, 250 থেকে 300 ভেড়ে গুড়, এই ভিক্ষা পেতেন একটা গোটা গ্রাম ঘুরে। ওই ভিক্ষা নিয়ে এসে মায়ের প্রত্যেক দিনের জন্য নিত্যসেবায় মায়ের কাছে একটা ছোট নৈবেদ্য করতেন। এবং মায়ের মন্দিরের পূর্ব দিকে শিবাভোগ বলে একটা জায়গা আছে, ওইখানে বড় নৈবেদ্য করে একটা নামিয়ে দিতেন। এবং ঠাকুরমশাই গলায় গামছা দিয়ে গিয়ে ওইখানে বলতেন যে কই গো রূপি সুপি। রূপি সুপি ছিল একদল শিয়ালের নাম। এবং ওইখানে গিয়ে বলতেন যে কই গো রূপি সুপি, কই গো রূপি সুপি। ওই সেই শিয়ালের দল এসে ওই ভোগ খেয়ে যেতেন। এবং ওই ভোগ উচ্ছিষ্ট যেটা পড়ে থাকতো ওইটাকে নিয়ে এসে মায়ের প্রসাদের সঙ্গে মিশিয়ে মহাপ্রসাদ তৈরি হতো।
আমি এখন বসে আছি, এটা হচ্ছে ঋষিকেশ ঘাট বলে পরিচিত, কিন্তু কথিত আছে যে অকাল বোধনের সময় হনুমান নাকি এই দিঘি থেকে বা এই পুকুর থেকে 108টি যে নীলপদ্ম দিয়ে রামচন্দ্র মা দুর্গার অকালবোধন করেছিলেন, সেই পদ্ম এখান থেকে সংগ্রহ করেছিলেন। তো সেই হিসাবে এটির আদি নাম দেবীদহ।
মায়ের এই যে পুকুরটা দেখছেন, মায়ের এই পুকুরটা হচ্ছে পদ্মপুকুর। পুকুরটার নাম হচ্ছে পদ্মপুকুর। এবং অকালবোধন রামচন্দ্র যে যজ্ঞটা করেছিলেন, সেই যজ্ঞের যে 108টা পদ্ম লেগেছিল, সেই দেবীদহ। হ্যাঁ, এই জল মায়ের গঙ্গার জল বা মায়ের আশীর্বাদী চান জল হিসাবে আমরা ব্যবহার করি। আগে মায়ের এই পুকুরের জল থেকে মায়ের ভোগ হতো, মায়ের পুজো হতো। এই করোনার জন্য, করোনার পর থেকে আমাদের এইটা বন্ধ হয়ে গেছে, পাম্পের জল এখন ভোগ হচ্ছে। নইলে এই জল মহাপবিত্র জল ছিল এবং সে জল মেরে দিয়ে নতুন করে শোধন করিয়ে জল তৈরি হয়েছে। এবং এখানে 45 কেজি 48 কেজি ওজনের মাছ ছিল, নাকে সোনার নথ পরানো, সেই মাছ পদ্মের কাঁটায় নষ্ট হয়ে যায় এবং সেই জন্যই পদ্মটাকে নষ্ট করা হয়েছে। নতুন করে মাছ তৈরি হয়ে গিয়েছে, 5 কিলো 7 কিলো করে মাছ হয়ে গেছে।
এখানকার মাতৃমন্দিরটি কিন্তু বিশেষ প্রাচীন নয়, সংস্কারের ছোঁয়া পেয়ে নতুন করে গড়ে উঠেছে। 1302 বঙ্গাব্দে স্থানীয় জমিদার যাদবলাল বন্দ্যোপাধ্যায় এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দির চত্বর খুব প্রশস্ত নয়। গর্ভগৃহের সামনে রয়েছে নাট মন্দির, হাঁড়িকাঠ। জানা যায় নন্দগিরি মহারাজ কেদারনাথ থেকে স্বপ্নাদেশ পেয়ে লাভপুর এসেছিলেন। তখন এই এলাকা গভীর জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলের ভিতরেই খুঁজে পেয়েছিলেন শিলাখণ্ড। তারপর সেখানেই তৈরি হয় মন্দির। দেবী ফুল্লরার স্বপ্নাদেশ অনুসারে দেবীকে দুর্গা মন্ত্রে আরাধনা করার নির্দেশ রয়েছে। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন মায়ের কাছে পুজো দিতে। লোকবিশ্বাস, দেবীর কাছে ভক্তি ভরে প্রার্থনা করলে তা পূরণ হয়। পুজোর বিশেষ দিনে উপচে পড়ে ভিড়, বসে মেলাও।
পাশেই আছে মায়ের ভোগ রান্নার ঘর। এখানে মায়ের ভোগ রান্না হয় এবং মায়ের ভোগ নিবেদনের পর এখানে ভোজনালয় আছে। খুব সুন্দর একটি পরিবেশ। এখানে মাত্র 40 টাকা কুপনের বিনিময়ে নিরামিষ ভোগ প্রদান করা হয়। আপনারা দেখলেন বীরভূমের সতীপীঠ দেবী ফুল্লরার কাহিনী। যদি আমার এই উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।